এগুলা কত কইরা?
তাও 10 টাকা।
10 টাকা করে রাবারের। হ্যাঁ, দিলে কিন্তু সুন্দর লাগবে।
হ্যাঁ, ওইটা আমার
মহান মহান বিজয় দিবস 16 ডিসেম্বর নাকি? কত করে?
10 টাকা পিস।
10 টাকা পিস। আর এটা?
তাও 10 টাকা। আপনি যেটা নেন 10 টাকা।
এগুলা? ও, এগুলো হচ্ছে মানে কপালে বাইন্দা পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ইকবাল কোন দিল? মেয়েটি না দিল না পতাকা লমো? আচ্ছা, এটা একটু দিয়ে দেখি কপালে কি অবস্থা, কেমন দেওয়া যায়। না, রাবার তো অনেকই হইব। এটা এটা রাখেন। এই আমরা দুইজন তো, এই দুইটা দেন, কারণ বাচ্চা লই। এই সাদা দুইটা দেন, ঠিক আছে? এই দুইটা, একটা তোমার জন্য, একটা আমার জন্য। দুইটা কত?
20 টাকা।
আমি দুইটা আপনার 100 টাকা দেই। দিব?
আমি খুশি।
দুইটা আমি 100 টাকা কিনে নেই গাইস। কেমন আমার এই পকেট আছে। এই যে 100 টাকা দুইটা কিনে নিলাম, ধরেন। একটু দেখাও ক্যামেরাটা সামনে না। এই যে দুইটা, এগুলো আমি 100 টাকা কিনে নিলাম। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আরো বেশি অসহায় মানুষের সহযোগিতা করতে পারে, আর এরকম ছোটখাটো ব্যবসায়ীকে একটু সাপোর্ট করতে পারি কোন রকম। তো খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে দুইটা 100 টাকা তো কিনলাম আমি, আপনি খুশি আছেন?
ঠিক আছে।
আপনার লাভ হয়েছে না?
হয়েছে।
যাক, তো সবাই এখন ভিডিওটা শেয়ার দিয়ে দে, বলেন সবাই ভিডিওটা শেয়ার দিবেন,
ভিডিওটা শেয়ার দেন বেশি করে। আলহামদুলিল্লাহ।
সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।